আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে খুবই ভালো আছেন। SSC-26 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য হচ্ছে আমি একটা বিগ অ্যানাউন্স নিয়ে আসছি। এখানে হচ্ছে আমরা তোমাদের জন্য একটা ফ্রি কোর্সের ব্যবস্থা করেছি, যেটা হচ্ছে তোমাদের প্রি টেস্ট গাইডলাইন এবং সাজেশন কোর্স, যা হচ্ছে তুমি এই যে তোমার যে সামনে আসন্ন যে প্রি টেস্ট পরীক্ষাটা, এটা তুমি কিভাবে দিবা, কিভাবে পড়াশোনা করবা, কোন সাবজেক্টে কোন কোন বিষয়গুলো পড়বা, তা নিয়ে ওভারঅল বিষয়ভিত্তিক সাজেশন কোর্স। এবং তোমরা জেনে অবাক হবা যে এই কোর্সটা হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তোমাদের জন্য একদম বিষয়ভিত্তিক প্রত্যেকটা subject, math, higher math, English, biology, physics, chemistry যা আছে, ওভারঅল ইসলাম শিক্ষা পর্যন্ত সবগুলা বিষয়ের সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবা এই একটা কোর্সে, ঠিক আছে? সো তোমাদের জন্য এনরোল লিঙ্ক হচ্ছে নিচে কমেন্ট বক্সে দেওয়া আছে বা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, যেটা হচ্ছে টপারনে তোমরা ইজিলি এনরোল করতে পারবা, ঠিক আছে? আমাদের হচ্ছে Facebook page, Facebook group, secret group, এগুলোতে হচ্ছে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবা এবং আমাদের ক্লাসগুলো পেয়ে যাবা টপারনে, ঠিক আছে? ওকে, তো চলো এই কোর্সে আমাদের জন্য কি কি থাকছে তোমাদের জন্য। এই কোর্সে হচ্ছে আমরা রেকর্ডেড ক্লাস করার ব্যবস্থা করছি, যে অধ্যায় ভিত্তিক, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আমরা হচ্ছে রেকর্ডেড ক্লাস আসবে, যেখানে হচ্ছে ওভারঅল গাইডলাইন সেশন থাকবে, ঠিক আছে? যে তুমি একটা অধ্যায় কিভাবে প্রিপারেশন নিবা, ম্যাথ কিভাবে পড়বা, হায়ার ম্যাথ কিভাবে পড়বা, ইংলিশ কিভাবে প্রস্তুতি নিবা, ঠিক আছে? তো ওভারঅল সব সাজেশন তুমি পেয়ে যাবা এই একটা কোর্সে। তো আর দেরি না করে আমাদের এই কোর্সে খুব দ্রুতই এনরোল করে নাও। এনরোল লিঙ্ক নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।